দর্শক, আমরা এই মুহূর্তে কারণ বাজারে আপনাদেরকে পাইকারি মাছের বাজারে নিয়ে চলে এসেছি।
পাইকারি দাম, পাইকারি দাম লন,
দেখা যাক আজকে মাছের সরবরাহ কেমন এবং মাছের দাম কেমন সেটা আপনাদেরকে দেখাবো। অনেকদিন পরে কারণ বাজারে এসেছি, কারণ ফেসবুকে দেখলাম মাছের দাম খুবই কম। তাই সেই ফেসবুকের দাম এবং বাজারের দামের মিল কতটা আছে সেটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো মূলত ফেসবুকে মাছের দাম কম দেখেছি, সেই কারণে আমরা একটু মাছ বাজারে ঘুরতে এসেছি। দেখা যাক মাছ
পাইকারি দাম, পাইকারি দাম,
কেমন। ভাই কেমন আছেন?
পাইকারি দাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
তো আজকে মাছের দাম কেমন?
ভাই মাছের দাম বেশি এখন বর্তমানে,
বেশি? আজকে যে ফেসবুকে দেখলাম মাছের দাম খুব কম,
কমা ছিল, অনেক কমা ছিল, অনেক সস্তা ছিল, আজকে বাড়ছে।
মানে আজকে বাড়ছে।
কি জন্য? পানি ঢুকে গেছে না।
ওই সাইডে মাছ আসতে পারে নাই, তাই তো?
আরে ভাই আমার কথাটা বোঝেন, আপনি উত্তর দেন, আমি কথাটা শেষ করি। এই পানিটা না ঢুকলে মাছ যা উপরে উঠতে আইছিল, এই পানি কেন সব নামে গেছে, মাছ নামে গেছে।
মাছ গেছে গা।
আবার পানি টান দিব, আবার মাছ হবে।
আচ্ছা, আজকে ক্রেতা কেমন?
কেতা আছে বাজারে, কেতা আছে, কিন্তু কেনে না, ঘুরে দাম দেখা কেনে না, ঘুরে।
আচ্ছা, এটা কত করে?
এটা আজকে বেচতেছে 1850,
আর এগুলা
এটি 1500 টাকা।
এটা কোন জায়গার এটা?
সবই চাঁদপুর, খালি চাঁদপুর ইলিশ মাছ। রুহুল আমিন নাম, রুহুল আমিন নাম। বলেন কি মাছ?
আচ্ছা
আপনাকে যে দাম বলে দিছি, যদি বাংলার পৃথিবীতে পান তার মাছের ব্যবসা আমি করবো না। আজকে থেকে ছাড়ান দিব, আজকে থেকে ব্যবসা ছাড়ান দিয়ে দিন। যদি এই দামে মাছ আনতেন। এইটা এইটা
দর্শক,
এটা 1900 টাকা।
আমরা ফেসবুকে দাম কম দেখে বাজারে এসেছিলাম এবং বাজারে এসে অনেকটাই মিল পাইনি।
আপনি বলে দিছি নিবেন, আমি আন্তরিক বিসমিল্লাহ করি নাই, এর লাগে বলে দিছি। হ্যাঁ দে এবার মাছ ব্যাগ ল।
ফেসবুকে যে দাম দেখেছি।
এই মাছ যদি রাখলে আপনি সাইড করার পর যদি 1500 1400 নিচে বেশি এগুলো কোয়েন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, পছন্দ হলে করার কিছু নাই, আপনি নিবেন, আমি লাভের কোনো প্রশ্ন আসে না। আপনি একবার লেনদেন করে দেখেন, আমার লাগে একবার লেনদেন করে দেখেন। 8টা নাম 10টা নাম একদম। আমি 1600 চাই না, কাস্টমার চাইছি, আপনি পাইকারি নেবেন দেখে পাইকারি পাইকারি। আর 10টা না হলে পাইকারি, আর একটা দূরে হলে খুচরা, একটা দূরে হলে খুচরা, বুঝলেন নাই? অল্প বেশি নেওয়া হলো পাইকারি, কম না হলেও।
আজকে এত বড় বড় ইলিশ কম দামে দিচ্ছেন কেন?
এই পাই বেশি নিলে পাইকারি, বেশি নিলে পাইকারি। ইলিশ লন পাইকারি দাম।